Dark Room বাংলার আরও একটা নতুন ভয়ঙ্কর ঘটনায় তোমাদের স্বাগত। আজকে যে ঘটনাটা তোমরা শুনবে, এই ঘটনাটা ঘটেছিল বেনারসের এক ভাড়া বাড়িতে। নর্থ বেঙ্গল থেকে তিনজন বান্ধবী বেনারসে পড়তে যায় এবং সেখানে থাকার জন্য একটা বাড়ি ভাড়া করে। আর ওই বাড়িতে ওদের সাথে যা ভয়ঙ্কর ঘটনা ঘটে তা ওরা কোনোদিনও ভুলতে পারবে না। এই ভয়ঙ্কর ঘটনাটার সূত্রপাত হয়, ওরা তিনজন একদিন বেনারসের একটা ঘাটে ঘুরতে যায় এবং ওই ঘাট থেকে যখন ফিরে আসলো, তারপর দুদিন ধরে ওদের সাথে যা যা ইনসিডেন্ট ঘটলো সেটা শুনলে গা শিউরে উঠবে। তো চলো কথা না বাড়িয়ে ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু তার আগে তোমাদের যদি এরকম ভৌতিক ঘটনা শুনতে ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ঘটনাগুলোকে একটু শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর কমেন্টে জানিও কে কোথা থেকে শুনছো, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার বন্ধুরা কোন এরিয়া বা কোন অঞ্চল থেকে আমার এই ঘটনাগুলো শুনছে। তো চলো এবার ঘটনা শুরু করি। এই ঘটনাটা আমাকে জলপাইগুড়ি থেকে পাঠিয়েছে সঙ্গীতা, আর সঙ্গীতা নিজেও এই ঘটনার সাক্ষী। কারণ আমি তিনজন যে মেয়ের কথা বললাম বা তিনজন বান্ধবীর কথা বললাম, তার মধ্যে একজন হচ্ছে সঙ্গীতা। তো দু হাজার সতেরো সালে সঙ্গীতা, বর্ষা আর জ্যাসমিন এই তিনজন বান্ধবী বেনারসে যায় পড়তে। আসলে ওরা বেনারসে গিয়েছিল এম এ কমপ্লিট করার জন্য। তো যাই হোক, ওখানে যখন পৌঁছেছে তখন একটা ভাড়া বাড়ি খোঁজে থাকার জন্য। তো একজনের মারফতে একটা ভালো ভাড়া বাড়ি পেয়ে যায়। এবার যে বাড়িটা ওরা পেয়েছিল ওই বাড়িতে আগে থেকে আরও দুটা মেয়ে থাকতো। আসলে ওই বাড়িতে না যেসব স্টুডেন্টরা বাইরে থেকে পড়তে আসে তাদের জন্য ভাড়া দিত। বাড়িটা ছিল অনেকটাই পুরনো, কিছুটা দেখতে দালান বাড়ি ধরনের। মানে সামনের দরজাটা খুললেই একটা বড় একটা উঠোন, আর উঠোনটা পাকা উঠোন ছিল, আর উঠোনের দুপাশে অনেকগুলো ঘর আছে। ওই ঘরগুলোতে বাড়িওয়ালার বা বাড়িওয়ালার ফ্যামিলি যারা মেম্বার আছে তারা থাকতো। আর সোজাসুজি একটা সিঁড়ি দোতলায় উঠে গেছে, ওই সিঁড়িতে উঠে বাঁদিকে একটা রুম গেছে আর ডান দিকে একটা রুম গেছে। তো বাঁদিকের রুমগুলোতে থাকতো ওই দুটো মেয়ে, মানে যে আরও দুটো মেয়ে ছিল আগে থেকে ভাড়া, সেই দুটো মেয়ে থাকতো। আর ডান দিকের রুমে বর্ষা, জ্যাসমিন আর সঙ্গীতা ওরা তিনজন থাকতো। মোটামুটি এরপর আরও দু থেকে তিন মাস কেটে যায়। এই দু তিন মাস ওদের খুব ভালোভাবে কাটে। মানে ওরা একটা নতুন জায়গায় গিয়েছে, চারদিকে ঘুরছে, মার্কেট আছে সামনে, সেখানে গিয়েছিল, তারপর ঘাটেও গিয়েছিল কয়েকবার। সামনেই একটা দুর্গা মন্দির আছে, সন্ধ্যাবেলা হলেই সেখানে আরতি হতো। তো ওদের খুবই ভালো লাগতো, মানে একটা পজিটিভ অনুভূতি হতো সবসময়। আর পড়াশোনাও ভালো চলছিল এর জন্য।
যাই হোক, একদিন সন্ধ্যাবেলা ওরা তিনজন বেনারসের একটা ঘাটে যায়। এই ঘাটে কিন্তু ওরা এর আগেও অনেকবার এসেছে, এমন না যে নতুন গিয়েছে। যাই হোক, ওখানে গিয়ে গল্প করছে, ফটো তুলছে। তো ওরা ঘাটের যে পাড়টা আছে না, মানে সিঁড়ির মতন ধাপ দেওয়া, তারপর তো নিচে গঙ্গা নদী গিয়েছে, তো সেখানে নেমেছে। নেমে জলের মধ্যে হাত মুখ ধুচ্ছে, পা ধুচ্ছে। তো বর্ষা কি করে, একটা না দেখলো কলসি রাখা আছে, মানে কলসি ঠিক না, অনেকটা ঘটের মতো, সেটা সিঁড়ির একদম শেষে আর কি রাখা ছিল। তো বর্ষা কি করে, সেটা না এক লাথি মেরে জলের মধ্যে ফেলে দেয়। মানে এটা কিন্তু ও নিজের অজান্তেই অ্যাকচুয়ালি করে, মানে দেখেছে একটা কলসি আছে, ফট করে লাথি মেরে ওটা ফেলে দেয়। এবার এই জিনিসটা ওরা দুজনও দেখলো, মানে সঙ্গীতা আর জ্যাসমিন, ওরাও আর কিছু বলেনি। যাই হোক, ওরা নিজেদের মধ্যে হাসাহাসি করছে। তারপর যাই হোক, ঘাটের থেকে উঠে উপরে একটা ফুচকার দোকান ছিল, সেখানে ওরা তিনজন গেল, ফুচকা খাচ্ছে তিনজন একসাথে। হঠাৎ করে সঙ্গীতা আর জ্যাসমিন দেখছে বর্ষা ওদের সাথে নেই। মানে ওরা কিন্তু একসাথেই ফুচকা খাচ্ছিল, হঠাৎ করে দেখছে পাশে ও নেই। মানে বর্ষা ওদের দুজনের মাঝখান থেকে কখন যে উধাও হয়ে গেল তা সঙ্গীতা আর জ্যাসমিন টের পায়নি। তো ফুচকাওয়ালা লোকটাকে জিজ্ঞেস করে যে মেয়েটা গেল কোথায়? তো লোকটা বলছে যে ও তো একটু আগেই দেখলাম ঘুরে পেছন দিকে চলে গেল, মানে যেদিকে ঘাটটা আছে, যেই ঘাটের থেকে ওরা এসেছে ওই ঘাটে ওখানে গেছে। তো সেদিনকার একটু ভিড় ভিড় ছিল, তো ফুচকাওয়ালার বিল মিটিয়ে দিয়ে সঙ্গীতা আর জ্যাসমিন ওরা দুজন গেল ঘাটের ওখানে বর্ষাকে খুঁজতে। কিছুটা দূর গিয়েছে, দূরের থেকে দেখছে যে বর্ষা ঘাটের যে সিঁড়িগুলো আছে না, সিঁড়ির মধ্যে বসে কারোর সাথে যেন হাত নেড়ে নেড়ে কথা বলছে। তো ওরা তো প্রথমে বুঝতে পারেনি যে কার সাথে কথা বলছে, হয়তো কোনো চেনা জানা মানুষের সঙ্গে দেখা হয়েছে, এটাই আর কি ভেবেছে। তারপর কিছুটা আগালো যখন, তখন দেখতে পাচ্ছে যে ওর সামনে কেউ নেই, মানে বর্ষা একা একাই হাত নেড়ে কথা বলছে। তখন জ্যাসমিন বলল তাহলে ও হয়তো ফোনে কথা বলছে। মানে অ্যাকচুয়ালি ওরা যখন দেখেছে বর্ষাকে দূরের থেকে, তখন ডান সাইড থেকে দেখেছে, মানে ওদের ভিউ পয়েন্টটা ছিল ডান দিক থেকে। এবার ওরা ভেবেছে হয়তো বা কানে হয়তো ফোনটা লাগিয়ে আর কি কথা বলছে। আসলে বর্ষার চুলগুলো একটু বড় ছিল তাই বোঝা যাচ্ছে না, ভেবেছে হয়তো বা হাতে ফোনটা কানে ধরে কারোর সাথে কথা বলছে, নাহলে একা একা হাত নেড়ে কেন পাগলের মতন কথা বলতে যাবে। যাই হোক, সঙ্গীতা আর জ্যাসমিন তখনও অনেকটা দূরে, আর ওরা না ওখানে দাঁড়িয়ে আছে, দেখছে বর্ষা কারোর সাথে হয়তো কথা বলছে, তারপর হয়তো আসবে। এবার হঠাৎ করে বর্ষা ওদের দিকে ঘুরে ওদেরকে হাতের ইশারায় সেখানে ডাকছে, মানে বর্ষার কাছে ডাকছে। তখন জ্যাসমিন বলছে আরে ওর হাতে তো কোনো ফোনই নেই, এতক্ষণ ধরে আমরা ভাবছিলাম ও ফোনে কথা বলছে, তাহলে ও হাত নেড়ে নেড়ে কার সাথে কথা বলছিল? আর ও বুঝলো কি করে যে আমরা পেছনে দাঁড়িয়ে আছি। যাই হোক, সঙ্গীতা আর জ্যাসমিন বর্ষার কাছে গেল, বলছে কি রে তুই এখানে কার সাথে কথা বলছিলিস? বর্ষা তখন ওদেরকে বলছে আমি পুনমের সাথে কথা বলছি।
তো ওরা দুজন বলছে পুনম আবার কে? তখন বর্ষা বললো, আরে পুনম লোকাল মেয়ে, আমার সাথে ঘাটে পরিচয় হলো, খুব ভালো মেয়ে। তো তোদের সাথে পরিচয় করার জন্য যখন আমি তোদেরকে ডাকলাম তখন দেখি পুনম চলে গেল। ওরা দুজন ভেবেছে যে বর্ষার কোনো নতুন বান্ধবী, মানে আশেপাশে থাকে, ওর সাথে পরিচয় হয়েছে। আর ওরা দুজন দূর থেকে যে দেখলো বর্ষা একা একা কারোর সাথে কথা বলছে, সেখানে তো কেউ ছিল না। তখন ওরা ভাবলো এখানে তো অনেক ভিড় ছিল, হয়তো কেউ ছিল, আমরা ভিড়ের জন্য তাকে দেখতে পারিনি। তো ওরা জিনিসটা আর কেয়ার করেনি। তারপর বর্ষা, জ্যাসমিন আর সঙ্গীতা তিনজন মিলে সেখান থেকে চলে আসে এবং নিজেদের বাড়িতে চলে যায়। এবার বাড়িতে এসে ওরা কিছুক্ষণ গল্প টল্প করে, তারপর কিছু টুকটাক আর কি কাজ করে। এবার জ্যাসমিন সঙ্গীতাকে বলছে যে রাতের জন্য ডাল আছে, ভাত আছে আর ডিমের অমলেট কর, কারণ বাইরে তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভালো লাগবে খেতে। তো এটা শুনে সঙ্গীতা রান্নাঘরে যায় এবং ওখান থেকে ফ্রিজের থেকে তিনটা ডিম বের করে রান্নাঘরের যে সেলফ আছে সেখানে রাখে। এবার যাই হোক, ও ডালটা গরম করছিল, তখন না এই জ্যাসমিন কোনো কারণে সঙ্গীতাকে ডাকলো। তো সঙ্গীতা বেডরুমে আসলো, কিছু কথাবার্তা বললো। তো মোটামুটি দু থেকে তিন মিনিট হয়েছে। সঙ্গীতা যখন রান্নাঘরে ঢুকলো তখন দেখছে যে তিনটা ডিম সেলফের মধ্যে রেখেছে, মানে অমলেট করবে, সেই তিনটা ডিম না মেঝেতে পড়ে ফেটে গেছে। তো সঙ্গীতা তো এটা দেখে থ হয়ে গেল, মানে যেখানে ও ডিমটা রেখেছে ওখান থেকে কোনোভাবেই মেঝেতে পড়া সম্ভব ছিল না। তো ও গিয়ে ইয়ে জ্যাসমিনকে বলছে বলছে দেখে যা দেখ কী হয়েছে। তো জ্যাসমিনও রান্নাঘরে গেল, দেখছে যে ডিমগুলো পড়ে নষ্ট হয়ে গেছে। ফ্রিজে কিন্তু আর এক্সট্রা ডিম ছিল না। যাই হোক, এটা দেখে তো জ্যাসমিনও সঙ্গীতাকে বললো যে তুই ডিমটা ঠিক মতো রাখিসনি, তিনটা ডিমই ছিল ঘরের মধ্যে, সেটাও নষ্ট করে দিলি, রাত্রে কী দিয়ে খাবো? মানে দোষটা দিচ্ছে সঙ্গীতাকে। এদিকে তো সঙ্গীতাও বুঝতে পারছে না যে এটা কি করে হলো। সে সময় বর্ষাও চলে আসে, ও এসে দেখছে যে ডিমগুলো পড়ে ফেটে আছে। তখন সঙ্গীতাকে বলছে তুই ডিমগুলো ঠিক মতন রাখিসনি, নষ্ট করলি। তো সঙ্গীতা জ্যাসমিন আর বর্ষাকে আর কি বোঝাচ্ছে যে আমি তো ডিমটা সেলফের অনেকটাই ভেতরে রেখেছিলাম, ওখান থেকে কোনোভাবেই গড়িয়ে পড়ে যাওয়া সম্ভব না, তাও যে কি করে হলো এটাই তো বুঝে পাচ্ছি না। তো কী করবে, ওদের একটু কথায় কাটাকাটি হয়, তারপর যাই হোক নিজেদের মধ্যে সব কিছু মিটিয়ে নেয়। আর রাতেরবেলা ডাল, তারপর পাঁপড় ভাজা আর ভাত খেয়ে সেদিনকে আর কি কাটায়। এবার রাতেরবেলা ওরা সবাই ঘুমোচ্ছিল। ওদের যে রুমটা আছে না, ওই রুমের ভেতর মানে দুটা বেডরুম আছে, একটা রান্নাঘর আর বাথরুম। তো একটা রুমের মধ্যে সঙ্গীতা একা শুয়েছিল আর আরেকটা রুমের মধ্যে বর্ষা আর জ্যাসমিন শুয়েছিল। এবার মাঝরাতের দিকে জ্যাসমিন হঠাৎ করে শুনতে পেল কেউ যেন হিন্দিতে কথা বলছে। তো এই কথা বলার শব্দে জ্যাসমিনের ঘুমটা ভেঙে যায়। ও তখন বিছানায় উঠে বসে আর দেখছে পাশে তো বর্ষা ঘুমোচ্ছিল, ও ঘুমের চোখে হিন্দিতে কিছু কথা বলছে। তো এটা দেখে না ও একটু ঘাবড়ে গেল যে কী হলো, ও হিন্দিতে কথা বলছে। তখন জ্যাসমিন বর্ষাকে একটা ধাক্কা মারে, তো বর্ষারও ঘুমটা ভেঙে যায়। তো জ্যাসমিন বলছে, কী রে তুই হিন্দিতে কথা বলছিস কার সাথে?
তখন না মানে বর্ষা না একটু ভ্যাবাচেকা খেয়ে যায়, মানে কি বলছে জ্যাসমিন, মানে ও যে ঘুমের চোখে কথা বলছিল এটা তো ওর নিজেরও হুঁশ ছিল না। তারপর জ্যাসমিন বিছানা থেকে নেমে লাইটটা জ্বালিয়ে তারপর সঙ্গীতাকে ডাকছে। তো সঙ্গীতাও আসলো, কি হয়েছে? তখন সঙ্গীতাকে বলছে দেখো ঘুমের চোখে হিন্দিতে কথা বলছিল। তখন বর্ষা বলছে আরে আমি না একটা স্বপ্ন দেখছিলাম যে পুনম এসেছে, পুনম আমার খাটের পাশে বসে আমার সাথে কথা বলছে। সঙ্গীতা তখন বর্ষাকে জিজ্ঞেস করে যে তুই কবে থেকে পুনমকে চিনিস? বর্ষা তখন বলছে আরে কবে থেকে চিনি না, আমরা যে ঘাটে গেলাম আজকে ঘুরতে, তো ঘাটেই ওর সাথে আমার দেখা হয়েছে, তখনই আমার ওর সাথে বন্ধুত্ব হয়। কথাটা শুনে সঙ্গীতা আর বর্ষা না হাসাহাসি করছিল আর বলছিল যে পুনমের সাথে তোর একদিনের পরিচয়, তার মধ্যে তুই ওর স্বপ্ন দেখছিস রাতের বেলা, আর স্বপ্নে হিন্দিতে কথা বলছিস। এই কথাটা বলার পর না ওরা তিনজনই হাসাহাসি করছিল। তখনই সঙ্গীতার সাথে একটা ইনসিডেন্ট ঘটল, মানে ওরা যে তিনজন হাসাহাসি করছে না, সঙ্গীতা শুনতে পেল চতুর্থ কেউ যেন হাসছে, আর এই হাসির আওয়াজটা একটা মেয়ালি কণ্ঠ। সঙ্গীতা না যখন শুনল শব্দটা হাসির, ও না চুপ হয়ে যায় আর বুঝতে চাচ্ছে যে এটা কি সত্যিই হলো না ওর মনের ভুল। আর এই যে হাসির আওয়াজটা যে ও শুনলো সঙ্গীতা, এই ইনসিডেন্টটা বা এই যে ঘটনাটা ঘটলো, এটা তখন ও বর্ষা বা জ্যাসমিন কাউকে বলেনি। ভেবেছে যে যদি আমি বলি তাহলে ওরা দুজন আমার উপর হাসবে। আর সঙ্গীতা না তখন এই জিনিসটা একটু লাইটলি নিয়েছে, ভাবছে যে আমি ভুল শুনেছি হয়তো। তো কিছুক্ষণ পর ওরা যে যার রুমে গিয়ে আবার শুয়ে পড়ে। এবার পরের দিন সকালবেলা ওরা সবাই ইউনিভার্সিটি যাবে, একে একে সবাই স্নান করে আসে, আর বর্ষা যায় সবার শেষে। বর্ষা যখন বাথরুম থেকে স্নান করে বেরোলো তখন জ্যাসমিন আর সঙ্গীতাকে দেখাচ্ছে, দেখ তো আমার হাতের মধ্যে কেমন একটা দাগ পড়েছে, খুব ব্যথা করছে হাতটা। তো জ্যাসমিন দেখলো জ্যাসমিন দেখলো যে ওর যে বর্ষার যে হাতটা না ওটা খুব ফর্সা, আর ওর হাতের মধ্যে যে কালশিটে একটা দাগ পড়েছে, আর দাগটা না স্পষ্ট বোঝা যাচ্ছে, আর সেই জায়গায় রক্ত জমাট বেঁধে আছে, দেখে মনে হচ্ছে কোথাও হয়তো গুঁতো খেয়েছে সেটার দাগ। তো জ্যাসমিন ওটাই বললো যে তুই হয়তো কোথাও গুঁতো খেয়েছিস, তোর হয়তো মনে নেই। তো বর্ষাও আর কি ভাবলো যে হয়তো তাই হবে। এরপর জ্যাসমিন আর সঙ্গীতা ওরা দুজন তো রেডি হয়েছে ইউনিভার্সিটি যাবে। তখন বর্ষা বলছে যে তোরা দুজন ইউনিভার্সিটি যা, আজকে আমি যাব না, আমার শরীরটা না ভালো লাগছে না। তো যাই হোক ওরা দুজন ইউনিভার্সিটি চলে যায়, আর বর্ষা বাড়িতে একা ছিল। সেদিন আবার সঙ্গীতা আর জ্যাসমিনের ইউনিভার্সিটি থেকে ফিরতে একটু দেরি হয়ে যায়, মোটামুটি বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা এরকম বেজে গেছে। যাই হোক ওরা ফিরেছে। এবার সঙ্গীতা দরজার মধ্যে নক করবে, দরজাটা খোলার জন্য, ভেতরে তো বর্ষা আছে। যেই নক করতে যাবে অমনি না দরজাটা খুলে যায়, মানে একটা ধাক্কা পড়েছে দরজাটা খুলে গেছে, তার মানে বর্ষা দরজাটা আটকায়নি। তো দরজাটা যেই খুলে গেছে না, অমনি ওরা দুজন দেখলো ঘরের ভেতরটা একদম অন্ধকার।
মানে বর্ষা ওই ঘরের ভেতর আছে, কিন্তু সব জানলাগুলো বন্ধ করে রেখেছে আর দরজাটাও বন্ধ করে ঘরটা একদম অন্ধকার করে রেখেছে। তো যাই হোক, ওরা ঘরের ভেতর ঢুকলো আর ঢুকেই দেখছে বর্ষা খাটের উপর শুয়ে আছে। তো লাইট জ্বালিয়েছে, লাইট জ্বালানোর পর বর্ষাকে ডাকছে, কিন্তু বর্ষা না ঘুমে থেকে উঠছে না। তখন জ্যাসমিন বর্ষার হাতটা ধরে টেনে ওকে উঠাতে যাবে, দেখছে ওর হাত একদম গরম, মানে বর্ষার প্রচণ্ড জ্বর চলে আসছে। যাই হোক, ওরা দুজন তারপর বর্ষাকে জাগিয়ে কোনো মতো আর কি বিছানায় বসায়। আর না, বর্ষার ঠিকমতো কোনো হুঁশ নেই, মানে জ্বরটা এতটাই এসেছে। এরপর তো সঙ্গীতা বর্ষাকে বলছে, কিরে তুই কিছু খেয়েছিস? মানে দুপুরবেলা যে রান্না করেছিল সেই খাবারটা খেয়েছিস নাকি জিজ্ঞেস করছে। কিন্তু বর্ষা বলছে, না আমি কিছু খাইনি, আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, তাই আমি ঘুমিয়ে পড়েছিলাম। এরপর সঙ্গীতা ফ্রিজের থেকে দুধ বের করে দুধটা গরম করে, তারপর মুড়ি দিয়ে বর্ষাকে খেতে দেয়। বর্ষা কোনো মতে সেই খাবারটা খায়। তখন না জ্যাসমিন একটা জিনিস খেয়াল করলো যে বর্ষার গলা মধ্যে আর ঘাড়ের মধ্যে না কালশিটের দাগ, মানে কেউ ধরো মারলে পরে যেরকম একটা দাগ বসে সেরকম দাগ পড়ে আছে। তো জ্যাসমিনা তখন সঙ্গীতাকে ইশারা করে দেখায় যে দেখ তো ওর এখানে কী হয়েছে। তো সঙ্গীতাও দেখে যে সত্যি একটা কালশিটের দাগ পড়েছে গলা মধ্যে আর ঘাড়ের মধ্যে। তো সঙ্গীতা আর জ্যাসমিন তখন আর বর্ষাকে জিজ্ঞেস করেনি যে এই দাগটা কোথার থেকে হলো। যাই হোক, তারপর সঙ্গীতার কাছে একটা জ্বরের ওষুধ ছিল, সেই ওষুধটা বর্ষাকে খাইয়ে দেয়। তারপর বর্ষা আবার শুয়ে পড়ে। এরপর জ্যাসমিন বাথরুমে ঢুকে স্নান করতে, মানে জ্যাসমিন সকালে একবার স্নান করে আর যখন এই ইউনিভার্সিটি থেকে ফিরে আসে তারপর আরও একবার স্নান করে। এটা মানে ও প্রায় রোজই করতো, যখনই ও ইউনিভার্সিটি যেত ইউনিভার্সিটি থেকে ফিরে আসার পর আবার একবার স্নান করতো। যাই হোক, অন্য দিনের মতো সেদিনকাও ঢুকেছে বাথরুমে স্নান করছে। হঠাৎ ওর অনুভব হলো একটা হাত ওর ঘাড়ের উপর কেউ রাখলো। এবার যখন নাকি হাতটার অনুভব পেল তখন না ওর পুরো দেহ ঠান্ডায় জমে যায়, মানে এতটা ও ভয় পেয়ে গেছে যে ওর হাত পা নড়াতে পারছে না। কিন্তু তাও তখনও ও বুঝতে পারছে ওর ডান দিকের ঘাড়টা কেউ যেন ধরে আছে, মানে একটা হাতের অনুভব পাচ্ছে ও। এবার মোটামুটি দশ পনেরো মিনিট জ্যাসমিন ওইভাবেই দাঁড়িয়ে থাকে। তো তখনই কি হয়, সঙ্গীতা বাইরে থেকে জ্যাসমিনকে ডাকে, মানে অনেকক্ষণ হয়েছে বাথরুমে ঢুকছে, তার মধ্যে বাথরুমে স্নান করার কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। তো সঙ্গীতা ওকে ডাকে, কিরে জ্যাসমিন তো স্নান করা হয়েছে? তখন না জ্যাসমিন সম্বিত ফিরে পায় আর সঙ্গীতাকে বলছে, আচ্ছা আমি দরজাটা খুলছি। তো মোটামুটি এক মিনিটের মধ্যে কোনোভাবে ড্রেস ট্রেস পরে দরজাটা খোলে আর বাইরে এসে সঙ্গীতাকে সব কিছু বললো যে আমি স্নান করছি বাথরুমে, হঠাৎ আমার মনে হলো আমার ডান দিকের ঘাড়টা কেউ যেন চেপে ধরেছে।
তো সঙ্গীতা এটা শুনে না বিশ্বাস করলো না, আর বিশ্বাস করবেই বা কী করে, মানে হঠাৎ করে যদি এরকম কেউ বলে কেউ তার বিশ্বাস করবে না। তো সঙ্গীতা ভাবলো যে জ্যাসমিন হয়তো ইয়ার্কি মারছে বা মিথ্যা কথা বলছে, এরকমই আর কি ভেবেছে। মোটামুটি দু ঘন্টা পার হয়ে গেছে। তো বর্ষা ঘুমের থেকে ওঠে, তখনও মানে ওর জ্বরটা আর কি কমে গেছে, যেহেতু ওষুধ খেয়েছে, আর গা হাত পা না প্রচণ্ড ব্যথা। তো বলছে যে আমার ঘাড়টা না প্রচণ্ড ব্যথা করছে, আর যে জায়গাটায় কালশিটে দাগ পড়েছে সেই জায়গাটা না হাত দিয়ে ডলছে। তো এটা বলতে বলতে বর্ষা বাথরুমে ঢোকে। তো ওরা তখন আর কিছু বলেনি। এবার বর্ষা বাথরুমের ভেতর ঢুকেছে, এক থেকে দু মিনিট হয়েছে, হঠাৎ করে সঙ্গীতা আর জ্যাসমিন দুজনেই শুনল বর্ষা বাথরুমের ভেতর হিন্দিতে কথা বলছে। তার সাথে একটা ক্রিপি ঘটনা ঘটল। যখন বর্ষা হিন্দিতে কথা বলছিল বাথরুমের ভেতর, সে সময় ওদের ঘরের দরজার বাইরে আরেকটা কেউ যেন হিন্দিতে কথা বলছে, আর দরজা তো বন্ধ ছিল। তো সঙ্গীতা আর জ্যাসমিনের অবস্থা সে সময় খারাপ হয়ে যায়, মানে ওরা দুজন প্রচণ্ড ভয় পেয়ে গেছে। ভাবো তো সিচুয়েশনটা, মানে ওদের এক বান্ধবী বাথরুমের ভেতর হিন্দিতে কথা বলছে, অথচ ওদের বন্ধ দরজার বাইরে আরও একজন কেউ যেন মেয়ালি গলায় হিন্দিতে কথা বলছে। তখন না সঙ্গীতা একটু সাহস করে দরজাটার দিকে আগিয়ে দরজাটা হঠাৎ করে খুলে দেয়, আর খোলার সাথে সাথে দেখলো বাইরে কেউ নেই, কিন্তু একটা হাসির হালকা আওয়াজ পেল। সেটা হলো সিঁড়িটা যে আছে না, সিঁড়িতে কেউ যেন নামছে আর হাসির আওয়াজটা আসছে, মানে কেউ যেন সিঁড়িতে নামতে নামতে হাসতে হাসতে চলে গেল। এবার তো সঙ্গীতার সঙ্গে সঙ্গে দরজাটা বন্ধ করে দেয়, মানে ও যে সিঁড়িতে গিয়ে দেখবে কে হাসছে সেটা দেখার ওর সাহস হয়নি। তো যাই হোক, ঘরের ভেতর চলে আসে দরজাটা বন্ধ করে। এর ঠিক এক মিনিট পর আরও যে দুটা মেয়ে দোতলায় থাকতো, ওরা দুজন না সিঁড়ি দিয়ে উঠছে আর কথা বলতে বলতে আসছিল। তো এই কথা বলার শব্দটা শুনে সঙ্গীতা দরজাটা খুলে ওদেরকে জিজ্ঞেস করে যে তোমরা কি সিঁড়ি দিয়ে কাউকে নিচে যেতে দেখলে এখনই? তো ওরা দুজন বলছে না তো কাউকে দেখিনি। তারপর ওই দুটা মেয়ে সঙ্গীতাকে জিজ্ঞেস করছে কেন কি হয়েছে, কিসের জন্য জিজ্ঞেস করলে, মানে ওই দুটা মেয়েও একটু ঘাবড়ে গেছে, মানে ভেবেছে হয়তো অন্য কেউ এসেছে নাকি। তখন সঙ্গীতা বলছে না না কিছু না, এমনি তোমাদের জিজ্ঞেস করলাম। তারপর যাই হোক সঙ্গীতা ঘরের ভেতর ঢুকে দরজাটা বন্ধ করে দেয়। এবার তখনই বর্ষা বাথরুম থেকে বের হলো। তো জ্যাসমিন ওকে জিজ্ঞেস করছে কিরে তুই বাথরুমে হিন্দিতে কথা বলছিস কার সাথে? তো বর্ষা না স্বাভাবিকভাবে বললো, একদম নর্মালভাবে, কেন পূর্ণিমার সাথে। এটা বলে মুচকি হাসতে হাসতে আয়নার দিকে চলে যায় এবং চিরুনি উঠিয়ে চুল আঁচড়াতে থাকে। তো জ্যাসমিন ওকে বলছে আমরা এদিকে ভয় পাচ্ছি আর তুই আমাদের সাথে ইয়ার্কি মারছিস। তারপর জ্যাসমিন আরও বললো যে জানিস তো আমি একটু আগে বাথরুমে গেছিলাম, বাথরুমে গিয়ে স্নান করছি, তখন কেউ যেন আমার ঘাড়ের মধ্যে হাত রেখেছিল আর আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। এই কথাটা যখন বললো না, বর্ষা জাস্ট একটা উত্তর দিল, আর সেই উত্তরটা হলো ওটা পুনম ছিল।
তো জ্যাসমিন ওকে আবার ধাওয়া মারে, কিন্তু বর্ষার না কোনো ভ্রুক্ষেপ নেই, ও নিজের মতো আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াতে থাকে। এবার তো সঙ্গীতা আর জ্যাসমিন দুজনেই দেখছে যে বর্ষা কি করছে। তো বর্ষা না কি করছিল, ও যে চুল আঁচড়াচ্ছিল না, সেটা মাথার এক সাইডটাই চুলটা আঁচড়াচ্ছিল, এমন না যে গোটা মাথায় আর কি চুলটা আঁচড়াচ্ছে। মোটামুটি পাঁচ মিনিট হয়ে যায় ও একভাবে মাথার একদিকটাই চুল আঁচড়াচ্ছে। এরপর কি হলো, মাথায় চুল আঁচড়াতে আঁচড়াতে হঠাৎ করে না চুলটা আটকে যায়, মানে এই চিরুনির সাথে আটকে গেছে। তো ওটা ধরে ও টানাটানি করছে। তখন সঙ্গীতা সামনে গিয়ে বর্ষার হাতটা ধরে, মানে যে হাত দিয়ে ও চিরুনি করছিল, আর তখনই বর্ষার সম্বিত ফিরে পায়। এবার ও মানে চমকে গেছে যে কি হলো, আমি মানে কি করছে, ও নিজেরও কোনো হুঁশ নেই। তখন সঙ্গীতা ওকে বলছে, এই দেখ তুই কি করছিস। বর্ষা তখন দেখলো যে চিরুনিটা দিয়ে চুল আঁচড়াচ্ছিল ওর মধ্যে এক গাদা চুল আটকে আছে, মানে ও তো একভাবে চুলটা আঁচড়াচ্ছিল, মাথার থেকে অনেক চুল উঠে গেছে। তো এটা দেখে তো ও নিজেও ঘাবড়ে গেছে যে এই জিনিসটা কখন হলো, ওর কোনো হুঁশই নেই। এবার সঙ্গীতা, বর্ষা আর জ্যাসমিন তিনজনই আর কি ঘাবড়ে গেছে, মানে কি হচ্ছে হঠাৎ করে ওদের সাথে, ওরা কিছুই বুঝে পাচ্ছে না। যাই হোক, রাতে ওরা তিনজন খেতে বসে। তখন রাত্রি প্রায় দশটা থেকে সাড়ে দশটা বাজে। তখন জ্যাসমিন বর্ষাকে জিজ্ঞেস করছে যে তুই যে পুনম নামে মেয়েটার সাথে কথা বলিস, সেই মেয়েটা দেখতে কেমন? তো বর্ষা বলছে মেয়েটা না একদম রোগা আর ফর্সা, আর সবসময় লাল রঙের একটা চুড়িদার পরা থাকে। তো এটা শুনে না সঙ্গীতা আর জ্যাসমিন ওরা দুজনও একটু ঘাবড়ে যায়। মানে প্রথমে তো ওরা ভাবছিল যে বর্ষা হয়তো হ্যালুসিনেট করছে বা এরকম একটা কাউকে দেখতে পাচ্ছে যাকে যার কোনো অস্তিত্ব নেই। তার মধ্যে একটা ভুতুড়ে বিষয় তো ছিল যে জ্যাসমিনের গায়ে কেউ ঠান্ডা হাত দিয়েছিল, তারপর একটা হাসি শব্দ পাওয়া গিয়েছিল। তো ওরা না একটু ঘাবড়ে যায় মানে ওর কাছ থেকে এইসব শুনে। এবার ওরা তো খেতে বসেছিল, ওদের সেই রুমে না কোনো ডাইনিং টেবিল ছিল না, মানে যে যার মতো কেউ বিছানায় বসে হাতে থালাটা নিয়ে খেত, কেউ মেঝেতে বসে খেত, কেউ একটা চেয়ার আছে সেখানে বসে খেত। তো জ্যাসমিন হাতে থালা নিয়ে বিছানায় বসে খাচ্ছিল, আর জ্যাসমিন যেখানে বসেছিল তার পাশে না একটা জানলা ছিল, আর ওই জানলার বাইরে মানে যে বাড়িতে ওরা থাকে বাড়িটার পেছন দিকটা দেখা যায়। সেই পেছন দিকে না মোটামুটি আরও দু কাঠার মতো জমি আছে, সেখানে বিভিন্ন গাছপালা আর কি আছে, একটা বড় জাম গাছও আছে। তো জ্যাসমিন খাচ্ছে, হঠাৎ করে ওর চোখটা গেল সেই পেছনের জায়গাটার দিকে, আর সেখানে ও দেখতে পেল একটা মেয়ে লাল রঙের চুড়িদার পরা, ওরকমই ফর্সা, মানে যেরকম বর্ষা বর্ণনা দিয়েছে পুনমের ওরকম ধরনের একটা রোগা পাতলা মেয়ে হেঁটে হেঁটে জাম গাছটার সামনে গিয়ে জাম গাছের ওপর উঠে গেল।
এটা দেখে তো ও একদম স্টপ হয়ে যায় ওর খাওয়া। কোনোভাবে ও সঙ্গীতাকে বলে, আরে দেখ দেখ কি দেখলাম আমি। তো সঙ্গীতাও বর্ষা ওদের খাওয়া ছেড়ে উঠে এসে জানলা দিয়ে উঁকি মারে, কিন্তু ওরা না কিছু দেখতে পায়নি। তখন জ্যাসমিন তো ভয়ে কাঁপছে, ও তো আর খেতে পারছে না। তো সঙ্গীতা আর বর্ষা ওকে জিজ্ঞেস করলো, কেন কি দেখলি? জ্যাসমিন তারপর ওদেরকে জানালো যে ও কি দেখলো। এবার তো এটা শুনে মানে ভয়ঙ্কর একটা দৃশ্য, ওদের অবস্থা তো তিনজনেরই অবস্থা একদম খারাপ হয়ে যায়। সঙ্গে সঙ্গে জ্যাসমিন ভাতের থালাটা রেখে হাত ধুয়ে এসে আয়াত দোয়া পড়তে থাকে, আর বর্ষা আর সঙ্গীতা ওরা দুজনও হাত ধুয়ে এসে হনুমান চালিসা পাঠ করতে থাকে। আর এই হনুমান চালিসা পাঠ বা আয়াত দোয়া যে পড়ছিল জ্যাসমিন, ওরা না খুব জোরে জোরে চিল্লিয়ে পড়ছিল। তো যাই হোক, পাশে যে আরও দুটা মেয়ে ছিল ওদের ডিস্টার্ব হয়। এর মধ্যে একটা মেয়ে এসে দরজা ধাক্কায়। তো প্রথমে তো দরজা ধাক্কানোর শব্দ শুনে ওরা ভয় পেয়ে যায়। তো সঙ্গীতা কোনোভাবে দরজাটা খোলে, খুলে দেখা ওই মেয়েটা। তো বলছে যে তোমরা এত জোরে চিল্লাচ্ছ কেন, আমরা একটু পড়তে বসেছি, আমাদের অসুবিধা হচ্ছে। সঙ্গীতা তখন ওই মেয়েটিকে বলল যে ঠিক আছে, আমরা চিল্লাবো না, আমরা চুপচাপ হয়েছি, তুমি তোমার ঘরে গিয়ে তাড়াতাড়ি দরজাটা বন্ধ করে দাও। এবার না এই কথাটা যে বললো মেয়েটিকে, মেয়েটি না বুঝতে পারলো না যে কেন তাড়াতাড়ি দরজাটা বন্ধ করতে বললো। যাই হোক, সঙ্গীতা তারপর নিজের ঘরের দরজাটা বন্ধ করে দেয়। এবার বন্ধ করেছে, সঙ্গে সঙ্গে ওই মেয়েটার জোরে একটা চিৎকার হওয়ার শব্দ শুনতে পেল। মানে বন্ধ করেছে কি দু সেকেন্ড হয়েছে, তখনই এরকম ঘটলো। তো সঙ্গীতা আবার দরজাটা খোলে। এবার ওই মেয়েটার যে আরেকটা বান্ধবী ছিল সেও চলে আসে। এসে দেখছে এই মেয়েটা সিঁড়ির সামনে অজ্ঞান হয়ে পড়ে আছে। এবার তো যাই হোক ওদের মধ্যে একটু চিল্লাচিল্লি শুরু হয়ে যায়, কি হলো হঠাৎ করে ও অজ্ঞান হয়ে পড়ে গেল। এবার এই চিল্লাচিল্লির শব্দ শুনে নিচে যে বাড়িওয়ালা আছে ওনারাও চলে আসে। এসে দেখছে মেয়েটা অজ্ঞান হয়ে পড়ে আছে। তো সবাই ভাবলো কি হলো হঠাৎ করে। তো মেয়েটার মুখে না একটু জলে ছেটা দেয়। ছেটা দেওয়ার পর মেয়েটার জ্ঞান ফিরে আসে। আর জ্ঞান ফিরে আসার সঙ্গে সঙ্গে মেয়েটা চিৎকার করছে যে কিছু একটা খারাপ আছে এখানে। তখন বাড়িওয়ালা লোকটি বলছে, কেন কি খারাপ আছে, আমরা তো এখানে এতদিন ধরে আছি, আমাদের সাথে তো কোনো সময় খারাপ কিছু হয়নি বা দেখিনি। তখন ওই মেয়েটি বলছে, যখন ওদের সাথে কথা বলে ওরা যখন দরজাটা বন্ধ করে দিল, আমি যখন আমার নিজের ঘরের দিকে যাচ্ছিলাম, এবার যাওয়ার সময় তো মাঝখানে সিঁড়িটা পড়ে, তো সিঁড়ির ওখান থেকে বলে একটা রোগা মেয়ে দৌড়ে এসে ওর মাথার চুলটা ধরে ওকে টানতে টানতে নিয়ে যাচ্ছিল। আর তখনই এই মেয়েটি চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। মানে চিন্তা করো কতটা ভয়ঙ্কর ছিল। এবার যাই হোক, এই কথাটা শুনে তো বাড়িওয়ালার লোক যারা আছে ওরাও ঘাবড়ে গেল যে এটা কি করে হলো, কোনো সময় তো এখানে হয়নি এরকম কিছু, বা কেউ কোনো সময় দেখেনি। এবার যখন একে এই কথাটা বললো না, তখন সঙ্গীতা, বর্ষা আর জ্যাসমিন ওরা তো বুঝতে পেরেছে যে কী হয়েছে। তখন ওরা তিনজন বাড়িওয়ালার লোকটিকে মানে সমস্ত ঘটনা বা সমস্ত বিষয়টা তখন বলল যে ঘাটে যাওয়ার পর থেকে আমাদের সাথে এইসব ইনসিডেন্টগুলো শুরু হয়েছে।
কথাগুলো শুনে তো বাড়িওয়ালার যারা ছিল তাদের পরিবারের লোকও ভয় পেয়ে যায় যে কি বলছে ওরা। তখন বাড়িওয়ালা আর দেরি করেনি, সঙ্গে সঙ্গে ওদের পাঁচজনকে, মানে জ্যাসমিন, বর্ষা আর পুনম আর আরও যে দুটা মেয়ে ছিল, ওদের পাঁচজনকে বাড়িওয়ালার বাড়ির পাশেই একটা দুর্গা মন্দির ছিল, সেই মন্দিরে নিয়ে যায়। এবার ওখানকার পূজারি তো সব কিছু শুনলো ওদের কাছ থেকে, তারপর ওদেরকে ঝাড়ে আর হাতে মধ্যে একটা করে লাল সুতো বেঁধে দেয় আর বলে যে তিন দিন নিরামিষ খেতে। তারপর ওই পূজারি ওদের ওই বাড়িতে গিয়ে চারদিকে মন্ত্র পড়ে এবং গঙ্গার জল ছেটায়, যা যা হয় আর কি সেটা করে। এরপর পূজারি ওদেরকে বলল, বিশেষ করে বর্ষাকে বলল, তুমি যে ঘাটে গিয়েছিলে হয়তো সেখান থেকেই কোনো প্রেতাত্মা তোমার সাথে চলে আসে, হয়তো যে কলস বা ঘট তুমি যেটাকে লাথি মেরে নদীতে ফেলে দিয়েছিলে মানে গঙ্গাতে, হয়তো সেই কারণে রুষ্ট হয়ে কোনো প্রেতাত্মা তোমার পিছু নিয়েছিল আর এখানে এসে তোমাদেরকে ভয় দেখাচ্ছিল, হয়তো সেই আত্মাটা তোমাদের তার সাথে নিয়ে যেতে পারত। অনেক সময় হয় কি, কারোর আত্মার শান্তির জন্য অস্থি বিসর্জন দেওয়ার জন্য গঙ্গার ঘাটে নিয়ে আনা হয় ওরকম কলস বা ঘটে করে। হয়তো কোনো কারণে কলস বা ঘটটা ওই সিঁড়ির সামনে বা সিঁড়ির কোণার মধ্যে রাখা হয়েছিল। এবার বর্ষা তো আর সেটা জানতো না, ও আর কি এমনি আর কি লাথি মেরে সেটা ফেলে দেয়। আর তারপরেই হয়তো কোনো প্রেতাত্মা বর্ষার ওপর ভর করে আর বর্ষাকে পজেসড করেছিল, এটাই আর কি ওরা সবাই ভেবেছিল। আর পূজারিও কিন্তু এই কথাটাই বলেছিল। তাছাড়া পুনম নামের মেয়েটার যে বর্ণনা দিয়েছিল বর্ষা, সেই রকম মেয়েকে তো জ্যাসমিনও দেখেছে, আর যে মেয়েটা আর কি যার চুলের মুঠি ধরে টান মারলো সেই মেয়েটাও কিন্তু এরকমই একটা মেয়েকে দেখেছে। যাই হোক, এরপর থেকে বর্ষা ওই পুনম নামে মেয়েটিকে আর দেখতে পারেনি বা ওর যে স্বপ্ন দেখেছিল সেরকমও আর কি কোনো কিছু হয়নি, যেহেতু হাতে লাল সুতোটা পরা ছিল এবং ওরা নিয়ম করে তিন দিন নিরামিষ খায়। এরপরও ওরা আরও তিন চার বছর ওই বাড়িতেই ছিল বেনারসের, মানে ওদের যতদিন এম এ কমপ্লিট না হয়। কিন্তু এর মধ্যে আর কোনো সময় পুনম নামের মেয়েটির কোনো অস্তিত্ব তারা আর পায়নি। এই দুটা দিন ওরা যে ভয়ঙ্কর সময় কাটিয়েছে ওই বাড়িতে, এটা ওরা সারা জীবন মনে রাখবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ঘটনা। ঘটনাটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক অবশ্যই করে দিও। আর কমেন্টে কিন্তু জানিও কে কোথা থেকে শুনছো, তাহলে আমিও বুঝতে পারবো আমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার বন্ধুরা কোন এরিয়া বা কোন অঞ্চল থেকে শুনছে। আজকের মতন টাটা, গুড বাই। তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকি। বাই।